মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা। দেখেন মহারানী দেখেন দুশো কুড়ি টাকা, দেখতে পাচ্ছেন অনলি দুশো টাকা। কত সুন্দর সুন্দর কালার চার্ট, একদমে জলের দামে পেয়ে যাবেন, খুবই সস্তা। আপনার ভিডিওতে যা রেট বলবো আপনারা তাই রেটই পাবেন আমাদের এই দোকানে। যারা শান্তিপুরে আপনার বলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আপনার সত্তর টাকা শাড়ি, ওটা চিটিং বাজি, চিটিং আপনার ভিডিও। আমাদের ভিডিও কোনো চিটিং বাজি না।
মহারানী শাড়ি ঘর আপনাদের মাঝে নিয়ে এসেছি। মহারানী শাড়ি ঘর এক বিরাট বড় মহারানী শাড়ি ঘর, খুব জলের দামে খুব চিপ রেটে আপনারা মহারানী শাড়ি পেয়ে যাবেন এক ঘরে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেক জানকারি রয়েছে। এক পশ্চিমবঙ্গের বাংলার সবথেকে বড় মহারানী শাড়িঘর আপনাদের মাঝে নিয়ে এসেছি। একদমে জলের দামে, একদমে খুব চিপ রেটে আপনারা শাড়ি পেয়ে যাবেন মহারানী শাড়ি ঘরে। আপনাদের পুরো ভিডিও আজকে এক এক পার পিস খুলে খুলে দেখাবো আর দামগুলো আপনাদেরকে বলে দেবো। আপনারা খুব জলের দামে মহারানী শাড়ি পেয়ে যাবেন এক ঘরে। আপনারা দেখতেই থাকুন, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, টান দিবেন না। টান দিলে আপনারা হয়তো মিস করে যাবেন, হয়তো আপনারা বুঝতে পারবেন না কত চিপ রেটে, কত জলের দামে আপনারা এই মহারানী শাড়ি ঘরে শাড়ি পেয়ে যাবেন খুব জলের দামে। খুব খুব বড় এই শাড়িঘর পশ্চিমবাংলার। আপনার Address হচ্ছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, mirdhapara boroz. আপনার খুব জলের দামে, খুব চিপ রেটে আপনারা মহারানী শাড়ি ঘরে শাড়ি পেয়ে যাবেন খুব জলের দামে। তো খুব সুন্দর সুন্দর আপনার সুতি কালেকশানের শাড়ি রয়েছে এখানে। বিভিন্ন রকমের শাড়ি আপনারা এক রুমে, এক ঘরে আপনারা পেয়ে যাবেন খুব জলের দামে। আপনাদেরকে দেখাবো সুতি শাড়ি, তাঁত শাড়ি, বেনারসি শাড়ি। বেনারসি শাড়ি আপনারা এই দোকানে খুব জলের দামে চিপ রেটে আপনারা পেয়ে যাবেন। তো কালেকশানগুলো আপনাদেরকে দেখাই, আপনারা দেখতেই থাকুন।
আজকে এসেছি সব থেকে বড় শাড়ি হোলসেল দোকান মহারানী শাড়ি ঘর। আপনাদের আজকে মহারানী শাড়ি ঘরের কালেকশন দেখাবো। তো আপনারা খুব জলের দামে, খুব আপনার চিপ রেটে শাড়ি পেয়ে যাবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুব আপনার ভালো লাগবে। আপনারা দেখতেই থাকুন। আপনাদের দেখাচ্ছি কালেকশনগুলো। এই যে সব থেকে কম দাম সুতির কালেকশন, সুতির কালেকশন হবে একদম পিওর, পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন ক্যাটালগ, ক্যাটালগটা দেখেন, দেখেন, দেখেন পিওর, পিওর আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। মাত্র এটা রেট পড়বে মাত্র দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা। তো আপনাদের আজকে সব মহারানী ঘরের কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে খুলে খুলে দেখাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক জানকারি থাকবে এই ভিডিওর মধ্যে। তো আপনাদের কালেকশনগুলো দেখাই। নেক্সট কালেকশন আর কি আছে দেখাও কম দামের মধ্যে। এটা এটা কি রেটের মাল? এটা এটা দুশো টাকা পড়বে।
দুশো টাকা।
এই দেখতে পাচ্ছেন এটা, এটা দেখেন, দেখেন এটা, এটা পড়বে মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা। পিওর কালেকশন হবে, পিওর কুটি সুতির আপনার কালেকশন হবে, পিওর কটনের আপনার।
দাও, এটা দুশো কুড়ি টাকা,
দেখেন মহারানী, দেখেন দেখেন মহারানী, এখানে লেখা আছে মহারানী শাড়ি আপনার। এটা মাত্র কত পড়বে? এটা
দুশো কুড়ি,
এটা দুশো কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন কত আপনার চিপ রেট। আপনার কাপড় ছুলে আপনারা বুঝতে পারবেন কত আপনার এই কত মোলায়েম, কত আপনার পাতলা কাপড়। আপনার দাম খুবই কম, আপনার মাত্র দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকা। আপনাদের আরও নেক্সট কালেকশন দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এটা
দুশো আশি টাকা। আর একটা আপনার এটা মারুতি, আর মারুতি কোম্পানি আপনার। আর দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন ক্যাটলগ, ক্যাটলগটা দেখেন, পিওর পিওর কটনের মাল এগুলো সব আপনার। এটা রেট, এটা কত পড়বে? এটা এটা পড়বে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা মাত্র।
আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা।
মালা
মালা, মালা আপনার দেখতে পাচ্ছেন, মালা কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, নাম তো শুনেছেন। এটা মালা আপনার শাড়ি, এটা রেট পড়বে আপনার দুশো কত?
আড়াইশো, আড়াইশো
এটা আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা মাত্র।
মালাটা
দেখতে পাচ্ছেন কত, কতই না কম দামে আপনার পেয়ে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত কম দামে আপনার।
দুশো
এটা আরেকটা, এটা এটা কত?
দুশো টাকা।
এটা পড়বে দুশো টাকা, অনলি দুশো টাকা। আর দুশো টাকা কালেকশন দেখাচ্ছি আপনাকে কালারগুলো, এদিকে কালার দেখতে পাচ্ছেন, এ দেখেন, এ দেখেন আরও কালার, আরও আরও কালার।
এটা হলুদের বান্ডিল,
এ দেখেন হলুদ, হলুদ, এটা পড়বে দুশো তিরিশ টাকা আপনার, পিওর পিওর কটন।
এটা হলুদের বান্ডিল দুশো তিরিশ টাকা।
নেক্সট আপনাদেরকে দেখাবো কাজ করা, দেখাবো কাজ করা কী কী আছে
কাজ করা দেখেন, এটা হবে মাত্র পাঁচশো টাকা।
কাজ করা।
দেখতে পাচ্ছেন ভালো ভালো কালেকশন।
এরকম মালা শাড়ি, এটা কত সুন্দর। কালার, কালার চার্টগুলো দেখেন, হেভি হেভি কালার চার্ট আপনার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার চার্ট। এই দেখেন ক্যাটলগ দেখেন কত সুন্দর। আপনার ধামাকা শাড়ি হবে আপনার, আপনারা আসেন এখান থেকে মাল নিয়ে যান, শাড়ি নিয়ে যান, খুব আপনার চিপ রেটে, খুব আপনার কম দামে পেয়ে যাবেন, খুব জলের দামে আপনারা পেয়ে যাবেন শাড়ি এখানে মহারানী শাড়ি ঘর। আপনার এর এই দোকানের Address হচ্ছে জঙ্গিপুর মুর্শিদাবাদ মির্ধাপাড়া বরজ। স্ক্রিনের নম্বর থাকবে, আপনারা স্ক্রিনের নম্বরে ফোন করবেন, যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনারা খুব কম দামে আপনারা শাড়ি পেয়ে যাবেন এই দোকানে মহারানী শাড়ি ঘর। বন্দনা শালিনীভাবেই আপনার ব্যাংকেট আপনার কত বিভিন্ন রকম শাড়ি রয়েছে এখানে। মহারানী শাড়িগুলো দেখাও, এখানে দেখাও ক্যামেরা করে। এখানে আপনার কত রকম শাড়ি রয়েছে, অনেক রকমের শাড়ি রয়েছে আপনার, বিভিন্ন রকমের শাড়ি আপনারা এক দোকানের মধ্যে পেয়ে যাবেন। খুব আপনার খুব সস্তা, খুব জলের দামে আপনারা শাড়ি পাবেন। অবশ্যই আপনারা একবার আসুন, দেখে যান, জানকারি নিয়ে যান। এখানে আপনার সুতির শাড়ি রয়েছে, তাঁত শাড়ি রয়েছে, আপনার এখানে তাঁত শাড়িও পেয়ে যাবেন। এখানে ওয়াল আইটেম আপনারা শাড়ি পেয়ে যাবেন। এখানে দেখো, এগুলো দেখো বেনারসিগুলো দেখাও, এগুলো দেখাও বেনারসিগুলো
দেখেন মাত্র তিনশো টাকা।
দেখেন, বেনারসি দেখেন, দেখেন দেখেন হাতে লেড়ে দেখলে বুঝতে পারবেন। ক্যাটলগটা দেখাও, ক্যাটলগটা দেখাও,
দেখেন
কত না সুন্দর আপনার। রেট রেট কি পড়বে আপনার এগুলা?
তিনশো টাকা মাত্র।
এগুলা মাত্র তিনশো টাকা পড়বে আপনার। দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। যা আপনাদের আটটা কালেকশন দেখাচ্ছি, এই যে আপনার শালিনী ভাবি, নতুন কালেকশন আপনার, নাম তো শুনেছেন আপনারা। এই দেখেন শালিনী ভাবি, দেখেন ক্যাটালগগুলো দেখেন, কালার চার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কালার চার্টগুলো দেখেন, একদমই জলের দামে পেয়ে যাবেন, খুবই সস্তা আপনার জলের দামে পেয়ে যাবেন। এই দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর দেখেন কালার দেখেন, কালার চার্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন কালার দেখেন। এটা এটা কি পড়বে? এটা এটা কি পড়বে?
দুশো আশি,
এটা দুশো আশি টাকা পড়বে আপনার। আপনাদের আর একটা কালেকশন দেখাচ্ছি, এই যে এটা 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 দেখলেন, এই দেখেন মেনু মেনু কুচি পিন এটা পড়বে। দেখেন শাড়ি দেখেন, দুর্দান্ত শাড়ি আপনার, শাড়ি শাড়ি কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর। আপনাদের কালারগুলো দেখাচ্ছি, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার, এই দেখেন কালার দেখেন, কালার দেখেন ধামাকা কালার, ধামাকা আপনার। কাপড় কাপড় আপনারা লেড়ে দেখলে ছুঁয়ে দেখলে বুঝতে পারবেন কি ধরনের কাপড় আপনার। দেখেন কত সুন্দর হেভি কালেকশন রয়েছে। এই আমাদের ভিডিও কোনো চিটিং বাজি ভিডিও না, ভিডিও না, ভিডিওতে যা রেট বলবো আপনারা তাই রেটই পাবেন আমাদের এই দোকানে। তো আপনারা অবশ্যই স্ক্রিনের নম্বরে ফোন করবেন, স্ক্রিনের নম্বরে নম্বর থাকবে স্ক্রিনে, অবশ্যই আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন। আপনারা একবার দেখে যাবেন আমাদের এই মহারানী শাড়ি ঘরের কালেকশন, খুব আপনারা জলের দামে খুব সস্তা রেটে আপনারা পেয়ে যাবেন। এটা যারা শান্তিপুরে আপনার বলে পঞ্চাশ টাকা ষাট টাকা আপনার সত্তর টাকা শাড়ি, ওটা চিটিং বাজি, চিটিং আপনার ভিডিও, আমাদের ভিডিও কোনো চিটিং বাজি না। আপনারা অবশ্যই একবার যোগাযোগ করবেন আমাদের সাথে। কালেকশন দেখাচ্ছি মালাই মালাই কটন, এটা মালাই কটন তো, মালাই কটন দেখেন ওই ওয়েট আপনার দারুণ ওয়েট আপনার। এই দেখেন আপনার ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন ডিজাইন দেখেন, কালার চার্টগুলো দেখেন কত সুন্দর কালার চার্ট আপনার, হেভি হেভি আপনার। দেখেন দেখেন কালার দেখেন দুর্দান্ত আপনার কালার চার্ট হবে, দুর্দান্ত শাড়ি এটা আপনার। এটা কি রেট পড়বে? এটা
দুশো সত্তর।
দুশো সত্তর টাকা। কত এলে কম দামে পাচ্ছেন আপনারা, একদম আপনার চিপ রেট আপনার দুশো সত্তর টাকা অনলি।
বন্ধুরা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে, আপনাদের অনেক জানকারি আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।